নমস্কার, আজ আমি আপনাদের কাছে আগামী ১লা মে ২০২৪ সালে বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে। এই বৃহস্পতি রাশি পরিবর্তনের জন্য তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের আগামী একটি বছর কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। বৃহস্পতি গ্রহ প্রতি বছর মানে এক বছর অন্তর অন্তর একটি রাশিকে পরিবর্তন করে থাকে, অর্থাৎ একটা রাশিকে অতিক্রম করতে সময় নেয় বা টানা দিতে সময় নেয় এক বছর। তাই আগামী ১লা মে ২০২৪ সালে বৃহস্পতি গ্রহটি অবস্থান করবে বৃষ রাশির ঘরে। ওইখানে তিনি থাকবেন আগামী ২০২৫ সালের ১৪ই মে অবধি, টানা এক বছর। এবং তিনি এইখানে তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে। প্রথমে কৃত্তিকা রবিদেবের নক্ষত্র, তারপরে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী, তারপর মৃগশিরা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র। তিনটি নক্ষত্রকে তিনি বৃষরাশি ঘরে অবস্থান করে অতিক্রম করবেন। এই তিনটি নক্ষত্রকে অতিক্রম করা চলাকালীন বৃষরাশিতে অবস্থানকালীন যে তুলা রাশির মানুষদের কেমন কাটবে আগামী দিনগুলো তা নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাই আপনার যদি তুলা রাশি বা লগ্ন হয়ে থাকে তাহলে এই অনুষ্ঠানটি আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আবার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তুলা লগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি হচ্ছে তৃতীয় পতি এবং একদিকে আবার ষষ্ঠপতিও বটে। তার অবস্থান ঘটছে বর্তমান সময়ে অষ্টম ভাবে। তৃতীয় পতি অষ্টমে চলে যাচ্ছে, আবার ষষ্ঠপতি অষ্টমে চলে যাচ্ছে। ষষ্ঠপতি অষ্টমে যাওয়াটা একদিকে ভালো, কারণ একটা বিপরীত রাজযোগের তৈরি করে থাকে। আবার তৃতীয় থেকে আমাদের বিচার করা হয়ে থাকে আমাদের যোগাযোগ, আমাদের ভাই বোন, আমাদের হাতের লেখা, আমাদের কান, আমাদের কমিউনিকেশন, এমনকি আমাদের লেখালেখি প্রভৃতি আরও বিবিধ বিষয় রয়েছে তৃতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। ছোটোখাটো ভ্রমণও তৃতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। তৃতীয় ভাব থেকে অনেক ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত বিচার করা হয়ে থাকে বা মৃত্যু সময় যন্ত্রণাকেও অর্থাৎ কষ্ট দুঃখকেও অনেক সময় তৃতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। প্রতিবেশীর কিছুটা পার্টও তৃতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। ভাই বোনদের কাছ থেকে কতখানি সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনদের কাছ থেকে কতখানি হেল্প পাবেন তাও তৃতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। আর ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়ে থাকে আমাদের শত্রু, আমাদের কম্পিটিশান, আমাদের যে ঋণ, আমাদের রোগ অসুখ, রোগ মুক্তি, এই সকল বিভিন্ন বিষয়ে ষষ্ঠ ভাব থেকে বিচার করা থাকে। এই ষষ্ঠ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবের অধিপতি আমাদের অষ্টম ভাবে অবস্থান করছে। অষ্টম ভাব থেকে ভাবকে আমাদের নিধন ভাব বলা হয়ে থাকে। অষ্টম ভাব থেকে আমাদের গুপ্ত শত্রু বিচার করা হয়ে থাকে। অষ্টম ভাব থেকে আমাদের ট্রান্সফার অর্থাৎ কোনো জায়গায় পরিবর্তন, কোনো কিছুর পরিবর্তনকেও অষ্টম ভাব থেকে বিচার করা হচ্ছে, অর্থাৎ গুপ্ত জিনিসকে বিচার করা হয়ে থাকে অষ্টম ভাব থেকে। তাই অষ্টমভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আপনাদের প্রথমত বলবো গুপ্ত শত্রু নাশ হবে। যে কোনো চলতি মামলা যদি আপনি যুক্ত থাকেন, মামলা মোকদ্দমা যদি যুক্ত থাকেন বর্তমান সময়, সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি পাওয়ার জন্য সময়টা খুব ভালো বলা যেতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে বৃহস্পতি গ্রহটি। যে সকল তুলা লগ্নের মানুষরা পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সমস্যার সম্মুখীন হয়েছেন কিংবা মামলা মোকদ্দমায় যুক্ত রয়েছেন, এই সময় এই সমস্যার সমাধানগুলো এই সময় ঘটতে পারে ১ মে ২০২৪-এর পর থেকে। এছাড়া যেমন বললাম যে গুপ্ত শত্রু নাশ হবে, ঠিক তেমনই আপনাদের হচ্ছে কোনো কিছু গুপ্ত জিনিসের হদিশও পেতে পারেন। সে আপনার জন্য ভালো কি খারাপ সেটা আলাদা ব্যাপার, কিন্তু গুপ্ত কোনো জিনিসের হদিশও পেতে পারেন। বা এমনকি কোনো কিছু প্রপার্টি সন্ধানও এই সময় পেয়ে যেতে পারেন, যেগুলো আপনার কাছে অজানা ছিল, সেই সকল জিনিসের সময় যোগাযোগ এসে যেতে পারে। আবার অষ্টমভাবে এই বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য আপনাকে দুর্ঘটনা বিপদ থেকে আপনাকে অতি অবশ্যই বাঁচাবে। ষষ্ঠ থেকে আমাদের বিচার করা থাকে রোগ রিপু, তার অষ্টমে অবস্থান একবারে বিপরীত রাজ্য তৈরি হচ্ছে। এর ফলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য করবে। আপনাকে হচ্ছে কোনো জায়গায় ঋণ গ্রহণ বা ঋণকে পরিশোধের জন্য সময়টা পারফেক্ট বলা যেতে পারে। এছাড়া কোনো কিছু প্রাপ্তিকেও নির্দেশ করছে। গুপ্ত অবস্থান করে বৃহস্পতি গ্রহটি তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনাদের লগ্ন বা রাশি দ্বাদশভাবে। দ্বাদশভাবে এই বৃহস্পতি গ্রহের দৃষ্টি প্রদানের জন্য আপনাদের কি হবে, বিদেশ যাত্রার জন্য সময়টা খুব পারফেক্ট বা ভালো বলা যেতে পারে। বা বিদেশ থেকে অর্থ রোজগার বা অলরেডি যারা বিদেশে রয়েছেন সেখান থেকে কোনো কিছু প্রাপ্তি হওয়া, সেখানে সম্মান লাভ, সেখানে প্রতিষ্ঠার প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। এছাড়া যারা বিদেশ যেতে চাইছেন অর্থাৎ দূর যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো। বা বিদেশে গিয়ে কোনো কিছু কাজের উদ্দেশ্যে যেতে চাইছেন বা যে কোনো ঘোরাঘুরি হোক বা ফরেন ট্রাভেল এই ব্যাপারটা থাকে, ওইখানে যাওয়ার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। এছাড়া দ্বাদশভাবে দৃষ্টি প্রদানের জন্য অর্থাৎ ব্যয়কে কমাবে, হাসপাতালে হওয়া থেকে আপনাকে রক্ষা করবে। অর্থাৎ হাসপাতালে যে খরচা হয় হাসপাতালে ভর্তি হওয়া থেকে আপনাকে রক্ষা করবে, অর্থাৎ আপনার বড় ধরনের কোনো অসুখ হতে দেবে না, এক কথায় বলতে গেলে। এছাড়া কি হতে পারে, এছাড়া ঘুমের মধ্যে একটা সুন্দর ঘুম হতে পারে। দুঃস্বপ্ন থেকে ঘুম ভেঙে যাওয়া অনেকের হয়, কিন্তু দুঃস্বপ্ন দেখবেন না, ঘুম ভালো বা শান্তির ঘুম বলা যেতে পারে। অনেকটা ব্যয় কমাবে দ্বাদশভাবে দৃষ্টি প্রদানের জন্য। এছাড়া বৃহস্পতি গ্রহটি অষ্টমভাবে অবস্থান করে তার ডাইরেক্ট সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার লগ্নের দ্বিতীয়ভাবে, অর্থাৎ আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি সেভিংস করতে পারবেন, টাকা জমাতে পারবেন, কোনো সোনা গয়না কেনার জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি কথা দ্বারা বহু মানুষকে আকৃষ্ট করতে পারবেন। এছাড়া দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের যারা কথা বেচে খান, যারা টিউশনি পড়ান, শিক্ষকতা কাজকর্ম করেন, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। বৃহস্পতি গ্রহটি অষ্টমভাবে অবস্থান করে তার নবম দৃষ্টি প্রদান করছে আপনাদের লগ্ন চতুর্থভাবে। চতুর্থভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ থাকবে, আপনার মায়ের কোনো শারীরিক সমস্যা মিটমাট হয়ে যাবে। এছাড়া মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। ঘর রিপেয়ারিংয়ের জন্য সময়টা অত্যন্ত ভালো, অর্থাৎ আপনি বহুদিন ধরে চেষ্টা করছেন ঘরটাকে রিপেয়ারিং করবেন, রিপেয়ারিং করতে পারছেন না, এই সময়টা ভালো বা পারফেক্ট বলা যেতে পারে। এছাড়া চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে নবম দৃষ্টি বৃহস্পতি গ্রহ, এর ফলে আপনাদের মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। আবার অনেক বন্ধু রয়েছে যাদের সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই, তাদের সঙ্গে এই সময় যোগাযোগ হয়ে যেতে পারে এবং তাদের কাছ থেকে হেল্প বা সাহায্যও পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রতিবেশীদের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন। নতুন গৃহ ক্রয়ের জন্য সময়টা অত্যন্ত ভালো বা প্রপার্টি কেনার জন্য সময়টা খুবই পারফেক্ট বলা যেতে পারে। জমি জায়গা ক্রয় বিক্রয় অথবা নতুন কোনো গাড়ি কেনার জন্য, সে চার চাকা হতে পারে, দু চাকা হতে পারে, যেই গাড়ি কেনুন না কেন গাড়ি কেনার জন্য সময়টা অত্যন্ত ভালো। তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাবেন না, এতে বিপদ হতে পারে। চতুর্থভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের মন মানসিকতা খুব ভালো থাকবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। বাইরে গেছেন, বাইরে থেকে যখন ঘর এলেন, ঘরের মধ্যে একটা আলাদা সুখের অনুভব আপনি এই সময় করতে পারবেন। স্কুলে যারা পড়াশোনা করেন, যারা কলেজে পড়াশোনা করেন, তাদের সময়টা অত্যন্ত ভালো। এছাড়া রিসার্চমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা রিসার্চ নিয়ে পড়াশোনা করতে চাইছেন, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, গোয়েন্দা বিভাগ কিংবা LIC বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে এই বৃহস্পতিদেবের অষ্টমভাবে অবস্থানের জন্য। আজ এই কথাগুলো বললাম শুধুমাত্র একটি মাত্র গ্রহ বৃহস্পতি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র একটি গ্রহ বৃহস্পতি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। তাই জন্মছক বা ঠিক গোষ্ঠী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সবার আগে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি কেন্দ্র বা কোণে অবস্থান করছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে তা দেখতে হবে। এছাড়া রাহু কেতু দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা বা রবি দ্বারা দগ্ধপ্রাপ্ত হয়েছে কিনা বা কম্বাস্ট হয়েছে কিনা সেটা দেখতে হবে। এছাড়া আপনাদের বর্তমান সময়ে কোন গ্রহের দশা বা অন্তর্দশার উপর দিয়ে আপনি চলছেন বা পাশ করছেন সেটাও দেখতে হয়। এরপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে আপনার আগামী দিনগুলো কেমন কাটবে বা কেমন ভালো ফলাফল দেবে এই বৃহস্পতি গ্রহটি গোচরের জন্য, তা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ট্রেকযুগোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।